নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের তিনটি বিশেষ রেখা সম্পর্কে, যা মহিলা বা পুরুষ যে কারো হাতে থাকলে তাদের হঠাৎ ভাগ্য বদলে দিতে সক্ষম। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথম যে চিহ্নটিকে দেখব বা প্রথম যে বিষয়টিকে দেখব, সেই বিষয়টিকে দেখতে হলে প্রথমে দেখতে হয় হাতের জীবনরেখা বা লাইফ লাইন বা আয়ুরেখা। অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা জীবনরেখা বা আয়ুরেখা বা লাইফ লাইন বলে থাকি। হাতের এই রেখাটি যে কারো হাতে যে কোনো ধরনের থাকতে পারে, এই রেখাটিকে আমাদেরকে দেখতে হবে। যদি কোনো জাতক বা জাতিকার হাতের জীবনরেখা বা আয়ুরেখার শেষে এসে দুটি শাখা বিভক্ত হয় এবং একটি শাখা হাতের চন্দ্রক্ষেত্র পর্যন্ত পৌঁছে যায়, এইভাবে যদি চন্দ্রক্ষেত্র পর্যন্ত চলে আসে, দ্বিশাখায় বিভক্ত হয়ে একটি ক্ষেত্র চন্দ্রের দিকে চলে আসে বা চন্দ্রক্ষেত্র পর্যন্ত চলে আসে, তাহলে এটি প্রথম। এবং এরই সাথে সাথে যদি কোনো জাতক জাতিকার হাতে একটি চন্দ্র ভাগ্যরেখা থেকে থাকে, অর্থাৎ হাতের চন্দ্রক্ষেত্র থেকে উদিত হওয়া একটি রেখা একেবারে শনির ক্ষেত্র পর্যন্ত বলবান এবং নির্দোষভাবে পৌঁছে যায়, অর্থাৎ এই দুটি সংকেত যদি কোনো জাতক বা জাতিকার হাতে একই সাথে থেকে থাকে, তাহলে এটি অবশ্যই অত্যন্ত শুভ একটি সংকেত। এটি বোঝায় আপনার জন্মস্থান থেকে দূরে অনেক উন্নতি হবে। এইসব জাতক বা জাতিকারা বা এইসব জাতক বা জাতিকার জীবনে একাধিক চেঞ্জেস বা পরিবর্তন কিন্তু হতে দেখা যায় এবং সেটি জন্মস্থান থেকে দূরে হয়ে থাকে। এদের মনের অধিকাংশ ইচ্ছা পূর্ণ হতে দেখা যায় এবং কাছের থেকে দূরের মানুষদের সহযোগিতা জীবনে এদের বেশি মিলে থাকে। তাই এই দুটি সংকেত যদি আপনার হাতে থেকে থাকে বা এই দুটি চিহ্ন একই সাথে যদি আপনার হাতে থাকতে দেখা যায়, তাহলে অবশ্যই বলবো যে আপনি জন্মস্থান থেকে দূরে গিয়ে চেষ্টা করুন। জন্মস্থান থেকে দূরে আপনার জীবনের উন্নতি অধিক হবে। যত বেশি আপনি জীবনে ভ্রমণ করবেন, যত জীবনে পরিবর্তন আসবে, নতুন নতুন জিনিস যত শিখবেন, নতুন নতুন মানুষের সাথে পরিচয় যত বৃদ্ধি করবেন, তত বেশি ভাগ্যের সহায়তা আপনারা পেতে থাকবেন। তো এটি হলো প্রথম সংকেত। এবার দেখাবো দ্বিতীয় সংকেত।
দ্বিতীয় সংকেতটি হলো হাতের বৃহস্পতি পর্বতে থেকে থাকা একটি রেখা, অর্থাৎ হাতের এই আঙুলটিকে আমরা তর্জনী আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গার বলে থাকি। এই ইন্ডেক্স ফিঙ্গারের ঠিক নিচের এই অংশটি হলো বৃহস্পতির ক্ষেত্র বা জুপিটার মাউন্ট। এই জুপিটার মাউন্ট বা গুরু পর্বত বা বৃহস্পতি পর্বতটিকে আমাদেরকে দেখতে হবে। যদি কোনো জাতক বা জাতিকার হাতে জুপিটার মাউন্ট বা গুরু পর্বতে 3 বা তার বেশি অধিক আড়াআড়ি রেখা থাকতে দেখা যায়, এই ধরনের রেখা যদি জুপিটার মাউন্টে 3টি, 4টি, 5টি যে কোনো প্রকারে যদি এই ধরনের রেখা থাকতে দেখা যায়, জুপিটার মাউন্টে যদি এই ধরনের একাধিক আড়াআড়ি রেখা থাকতে দেখা যায়, অবশ্যই 3 বা তার অধিক হতে হবে। এই ধরনের রেখা যদি জুপিটার মাউন্টে 3টি, 4টি বা 5টি থাকে বা যে কোনোভাবে যদি মাল্টিপল এই ধরনের রেখা থেকে থাকে, অবশ্যই 3-এর অধিক যদি রেখা থেকে থাকে তাহলে এটিকে অত্যন্ত শুভ। বৃহস্পতি পর্বতে মাল্টিপল হরিজন্টাল লাইন থাকার অর্থ আপনার উপর স্বয়ং ঈশ্বরের কৃপাদৃষ্টি রয়েছে। গুরু বৃহস্পতি আপনার ধর্ম, আপনার জ্ঞান, আপনার ঘর, পরিবার, আপনার জীবনের সমস্ত প্রকারের পদ প্রতিষ্ঠা প্রাপ্তির যোগকে দেখিয়ে থাকে এবং এটি বয়স বৃদ্ধির সাথে সাথে জীবনের একাধিক ইচ্ছা পূরণের জন্য সহায়তাও করে থাকে। এই ধরনের মাল্টিপল রেখা যদি কোনো জাতক বা জাতিকার হাতে দেখতে পাওয়া যায় তাহলে এটি অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। এইসব জাতক জাতিকাকে অবশ্যই পুণ্যাত্মা ধরা হয়। এদের মধ্যে করুণা, মায়া, মমতা, দয়া প্রভৃতি কিন্তু অফুরন্ত রয়েছে। এরা অবশ্যই অপরের ভালো চায়, কারো জেনে শুনে বুঝে কখনোই ক্ষতি করতে উদ্যত হয় না। এদের মধ্যে দয়াভাব সবসময় বিরাজমান থাকে। এরা নিজের পিতামাতার সেবা করে থাকে, অসহায় মানুষের হেল্প করে থাকে, অন্যদের কষ্ট পীড়া এরা সহজেই বুঝতে পারে। যদি আধ্যাত্মিক বা ধার্মিক কার্যের সাথে এই ধরনের জাতক বা জাতিকারা যুক্ত থাকতে পারেন তো এদের অবশ্যই মনস্কামনা পূরণ হয়। এরা অপরের যত হেল্প করবেন ঈশ্বরও এদের তত বেশি হেল্প করে থাকেন। কিন্তু এদের কোনো জাতক বা জাতিকাকে হেল্প করার পর তার কাছ থেকে যেন কোনো এক্সপেকটেশন না থেকে থাকে। অবশ্যই এরা কোনো এক্সপেকটেশন না রেখে যদি অপরের হেল্প করতে পারে তাহলে এদেরকে অবশ্যই ঈশ্বরও হেল্প করবেন।
এই রকম রেখা আপনার হাতে যদি থেকে থাকে বা আপনার পরিচিত কারো হাতে যদি থেকে থাকে, তিনি যদি ধার্মিক থাকেন, আধ্যাত্মিক থাকেন এবং হেল্পফুল নেচারের হয়ে থাকেন, তবে অবশ্যই জীবনে ধীরে ধীরে প্রোগ্রেস দেখতে পাবেন। এবং এর সাথে সাথে এই ধরনের রেখা থাকলে জীবনে একাধিকবার কিন্তু জীবনে প্রোটেকশনও এনারা পাবেন। তো এটি হলো দ্বিতীয় সংকেত। এবার দেখাবো তৃতীয় বা আজকের শেষ সংকেত সম্পর্কে। তৃতীয় বা আজকের শেষ চিহ্নটি দেখার জন্য দেখতে হবে হাতের রাহুর ক্ষেত্র এবং কেতুর ক্ষেত্র। হাতের এই মধ্যম স্থান, এই জায়গাটিকে কিন্তু আমরা রাহুর ক্ষেত্র বলে থাকি এবং হাতের এই জায়গাটি হলো কেতুর ক্ষেত্র। এই দুটি ক্ষেত্র আমরা অবশ্যই জানি। রাহু ও কেতু পেন্ডিং কর্মাকে দেখিয়ে থাকে, আগের জন্মের ইচ্ছা মনস্কামনাকে দেখিয়ে থাকে। এছাড়াও আরও নানান বিষয়কে কিন্তু রাহু ও কেতু দেখিয়ে থাকে। যদি কোনো জাতক বা জাতিকার হাতে কেতুর ক্ষেত্রে যে কোনো প্রকারের প্রমিনেন্ট এই ধরনের ফিশ সাইন দেখতে পাওয়া যায় বা যে কোনো প্রকারের এই ধরনের যদি ফিশ সাইন দেখতে পাওয়া যায়, যে কোনো প্রকারের যদি কেতুর ক্ষেত্রে একটি ফিশ সাইন বা মৎস্য চিহ্ন উৎপন্ন হয়ে যায়, অথবা এই কেতুর ক্ষেত্রে যদি কোনোভাবে একটি চতুষ্কোণ চিহ্ন এই ধরনের উৎপন্ন হয়ে যায়, অবশ্যই যে কোনো চিহ্নই উৎপন্ন হোক না কেন সেই চিহ্নটিকে অবশ্যই প্রমিনেন্ট এবং বলবান থাকতে হবে। অথবা এই কেতুর ক্ষেত্রে যদি একটি যে কোনো প্রকারের এই ধরনের ত্রিভুজ চিহ্নের উৎপত্তি হয়ে যায়, তাহলে অবশ্যই এগুলিকে শুভ মানা হয়। এগুলি দেখায় যে সাধু, সন্ন্যাসী, মহাত্মা, পশু, পাখি, ফকির, দরিদ্র মানুষের সেবার মাধ্যমে আপনার ভাগ্য হঠাৎই চমকে যাবে। এগুলি যদি আপনারা জীবনে ক্রমান্বয়ে করতে থাকেন বা আপনারা অবশ্যই করতে পারেন, জীবনে হঠাৎই কিন্তু লাভ আপনারা দেখতে পাবেন। এছাড়াও রাহুর ক্ষেত্রে যদি প্রমিনেন্ট, বলবান চতুষ্কোণ চিহ্ন বা এই ধরনের চিহ্ন থাকতে দেখা যায়, অথবা রাহুর ক্ষেত্রে যদি একটি প্রমিনেন্ট বা বলবান এই ধরনের বা যে কোনো প্রকারের যদি ত্রিকোণ চিহ্নের উপস্থিতি থাকতে দেখা যায় এবং এই ত্রিকোণ বা চতুষ্কোণ চিহ্নটি যদি বলবান হয়ে থাকে, তাহলেও কিন্তু এটি অত্যন্ত শুভ। এই ধরনের রাহুর ক্ষেত্রে চতুষ্কোণ বা ত্রিকোণ চিহ্ন থাকার অর্থ এটি ইনটিউশন পাওয়ারকে কিন্তু বৃদ্ধি করে দেয়। ইনটিউশন শক্তি বা পূর্বানুভাস ক্ষমতার দ্বারা জীবনে কিন্তু হঠাৎই এরা ভাগ্য পরিবর্তন করতে সক্ষম হয়ে থাকে। অবশ্যই এদের ইনটিউশন পাওয়ার এদেরকে জীবনে এমন এমন পর্যায়ে হেল্প করে দেয় যা হঠাৎই কিন্তু লাভদায়ী হয়ে থাকে বা হঠাৎই লাভ দিতে সক্ষম।
তো এই ধরনের চিহ্ন কিন্তু অত্যন্ত শুভ মানা হয়। বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন কটি সংকেত আপনার হাতে রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে এখনও যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে বলবো এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বটনটিকে অন করে রাখতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।